Majkhanda study centre এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত এবং এর সঙ্গে জানাই বা অনুরোধ রাখছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য। শুরু করছি আজকের আলোচনা সিন্ধুতীরে কবিতা, রচনাকার সৈয়দ আলাওল। সপ্তদশ শতাব্দীর আরাকান রাজসভার একজন প্রখ্যাত কবি সৈয়দ আলাওল। তার বহু রচিত কাব্য সমূহের মধ্যে পদ্মাবতী কাব্যটি একটি অন্যতম। এই পদ্মাবতী কাব্যেরই অংশবিশেষ আমাদের আলোচ্য পাঠ্য মাধ্যমিকে সিন্ধুতীরে কবিতাটি। এই সিন্ধুতীরে কবিতাটি পড়ার আগে আমাদের পূর্ব কথা, পূর্ব কাহিনী জানা প্রয়োজন। পূর্ব কাহিনীটি কি? পূর্ব কাহিনীটি হল সিংহল রাজকন্যা পদ্মাবতী আর এদিকে চিতর রাজা রত্নসেন। চিতর রাজা রত্নসেন সিংহল রাজকন্যা পদ্মাবতীর রূপের কথা একটি পাখির মুখ থেকে শুনতে পায়। সেই রূপে আকর্ষণ অনুভব করে সেই রূপের প্রতি আকৃষ্ট হয়ে সিংহল যাত্রার প্রস্তুতির কথা ভাবেন। সিংহল যাত্রা করেন সিংহল রাজকন্যা পদ্মাবতীকে বিবাহ বন্ধনে বাঁধার উদ্দেশ্যে। বহু প্রতিকূলতা, বহু বন্ধুর পথ ডিঙিয়ে পৌঁছে যান যোগীর ছদ্মবেশে সিংহলে।
সিংহল রাজকন্যা পদ্মাবতী অনুমতি দেয় চিতর রাজা রত্নসেনকে বিবাহ করবে বা বিবাহ করার। তখন সিংহল রাজা পদ্মাবতীর সঙ্গে রত্নসেনের বিবাহ উৎসব মহাসমারোহে সম্পন্ন করেন। অর্থাৎ সিংহল রাজকন্যা পদ্মাবতীর সঙ্গে রত্নসেনের বিবাহ সম্পন্ন হয়। এরপর বলার অপেক্ষা রাখে না, নানা রঙে ভরা দিন, সুখের দিন অতিবাহিত হচ্ছিল। কিন্তু ইতিমধ্যেই দুঃখ নেমে এলো। কীরকম? এক পাখির মুখ থেকে জানতে পারে চিতর রাজ্যের দুরবস্থার কথা, সংকটের কথা এবং প্রথমা পত্নী নাগমতির দুঃখের কথা। সেই দুঃখে দুঃখিত হয়ে তিনি আর স্থির থাকতে পারলেন না। চিতর যাত্রা করবেন স্থির করলেন। এদিকে চার সখীসহ পদ্মাবতী এবং রাজা রত্নসেন চিতর গমনের প্রস্তুতি শুরু হয়। ইত্যবসরে এক বৃদ্ধ রাজার কাছে তার সম্পদের একের চার ভাগ, চার ভাগের এক অংশ কামনা জানায় এবং এও বলে যে দান করলে তার সমুদ্র যাত্রার কোনো বাধা পড়বে না। কিন্তু রাজা রত্নসেন সেই বৃদ্ধকে, ব্রাহ্মণ ভিখারিকে দান দিতে অস্বীকার করেন। আসলে বৃদ্ধ সমুদ্র। সমুদ্র তখন ক্ষুব্ধ হয়ে ওঠে। স্বভাবতই সামুদ্রিক বিপর্যয়ে বিপর্যস্ত করে তোলে। সামুদ্রিক বিপর্যয়ে তার নৌকা ছাড়া বাকি নৌকাগুলি ডুবে যায়। ঈশ্বরের কাছে রাজা রত্নসেন প্রার্থনা করে। তখন এক সমুদ্র পাখির সাহায্যেই রক্ষা পায়, কিন্তু ইতিমধ্যে তার নৌকাটি ভেঙে যায়। প্রাণ বাঁচাতে রানী পদ্মাবতী এবং তার চার সখীকে নিয়ে একটি ভেলায় মান্দাসে উঠে পড়ে, কিন্তু সেই মান্দাসটি দুটুকরো হয়ে যায়। এক ভাগে রাজা আর অন্য ভাগে চার সখীসহ পদ্মাবতী। এরপর সমুদ্রের জোয়ার শেষে ভাটা এলে সেই ভাটায় মান্দাসটি অর্থাৎ ভেলাটি সমুদ্র তীরে আছড়ে পড়ে। এর পরের অংশই হচ্ছে আমাদের পাঠ্য কবিতার বিষয়। এবার আমরা সেই কাহিনীর দিকে এগোব। কন্যারে ফেলিল যথা, জলের মাঝারে তথা, দিব্যপুরী সমুদ্র মাঝার। অতি মনোহর দেশ, নাহি তথা দুঃখ ক্লেশ, সত্য ধর্ম সদা সদাচার। সমুদ্র নৃপতি সুতা, পদ্মা নামে গুণযুতা, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, উপরে পর্বত এক, ফল ফুলে অতিরেক, তার পাশে রচিল উদ্যান। নানা পুষ্প মনোহর, সুগন্ধি সৌরভতর, নানা ফল বৃক্ষ সুলক্ষণ, তাহাতে বিচিত্র টঙ্গী, হেমরত্নে নাহা রঙ্গি, তথা কন্যা থাকে সর্বক্ষণ। এই অংশটুকুর এখন ব্যাখ্যা। এখানে কি বলা হলো? মধ্যযুগীয় সাহিত্যে বিশিষ্ট কবি, সপ্তদশ শতাব্দীর আরাকান রাজসভার বা রোসাং রাজসভার বিশিষ্ট কবি বা ইসলামীয় সাহিত্যের বিশিষ্ট কবি সৈয়দ আলাওল রচিত সিন্ধু তীরে এই পাঠ্যাংশের কেন্দ্রীয় চরিত্র সমুদ্র নৃপতি সুতা।
অর্থে লক্ষ্মী দেবী তিনি সমুদ্র তীরবর্তী একটি দিব্য স্থানে শৌখিন উদ্যান ও মনোহর প্রাসাদ অর্থাৎ টঙ্গী প্রাসাদ নির্মাণ করেছিলেন। সমুদ্রমগ্ন দিব্যভূমি স্বর্গীয় সৌন্দর্য তাকে বিশেষ আকৃষ্ট করেছিল। সেই দ্বীপে একটি পাহাড় অবস্থিত ছিল, উপরে পর্বত পাহাড় অবস্থিত ছিল। পাহাড় সংলগ্ন অসংখ্য গাছ গাছালি, অজস্র ফুল ও ফলে আরণ্যক শোভা বিস্তার করেছিল। সেই অরণ্য প্রদেশের পাশে দেবী পদ্মা একটি মনোহর উদ্যান রচনা করেছিলেন। সেই উদ্যানে ছিল অজস্র সুলক্ষণযুক্ত বৃক্ষ রাশি। বৃক্ষগুলি ফুল ফলে ভারে সুসজ্জিত ছিল। সুগন্ধি বিচিত্র ফুলের সমারোহে উদ্যানটি শ্রীমণ্ডিত হয়ে উঠেছিল। এই মনোহর উদ্যানের মাঝে লক্ষ্মী দেবী একটি অনুপম শোভা বিশিষ্ট টঙ্গী বা ঘর বা প্রাসাদ নির্মাণ করেছিলেন। এই সুরম্য অট্টালিকাটি সোনা এবং মূল্যবান রত্নে সুসজ্জিত ছিল। দিব্যপুরীর বাসিন্দারা মহাসুখে জীবন যাপন করে, দুঃখ ক্লেশে ছায়ামাত্র তাদের স্পর্শ করে না। এখানের অধিবাসীরা সদাচারী এবং সত্য ধর্মকে জীবনের ব্রত করেন। এই সঠিক সৌন্দর্যমণ্ডিত এই দিব্যস্থানটি, দিব্যপুরীটি পদ্মার দিবস যাপনে দিন কাটানোর তথা অবসর বিনোদনের ক্ষেত্র রূপে গড়ে উঠেছিল। এই হচ্ছে এই অংশটির ব্যাখ্যা। এরপর আসি পরের অংশটি। পিতৃপুরে ছিল নিশি, নানা সুখে খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ। সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যানে রঙ্গে, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস মানে ভেলা। মনেতে কৌতুক বাসি, তুরিত গমনে আসি।
দেখে চারি সখী চারি ভীত, মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্ভা যিনি। রম্ভা অর্থাৎ নৃত্য ও সঙ্গীতে পারদর্শিনী, স্বর্গের অপ্সরা, চিরযৌবনা ও রূপ সৌন্দর্যে অতুলনীয়া রম্ভা। নিপতিতা চেতন রহিত, দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে। ইন্দ্রশাপে বিদ্যাধরী, এই বিদ্যাধরীকে দেবসভায় নৃত্য পরিবেশনকারী গান্ধর্ব গোষ্ঠীর এক অপ্সরা। পৃথিবী ও আকাশের মধ্যবর্তী স্থানে এদের অবস্থান। এরা কিন্নরীদের মতো দেব স্বরূপ ও ইচ্ছামতো রূপ পরিগ্রহ করে বা ইচ্ছামতো রূপ বদলাতে সক্ষম। কিংবা কিবা স্বর্গ ভ্রষ্ট করি অচৈতন্য পড়িছে ভূমিতে, বেকত দেখিয়া আঁকি, বেকত মানে ব্যক্ত, প্রকাশ। পেশন বসন সাক্ষী ব্যথামিত মানে এলোমেলো, অসংবৃত হইছে কেশ বেশ। বুঝি সমুদ্রের নাও ভাঙিল প্রবল বাও, ময়িত পাইয়া সিন্ধু ক্লেশ, চিত্রের পুতুল সমা নিপতিতা মনোরমা, কিঞ্চিত মাত্র আছয় মাত্র শ্বাস। অতি স্নেহ ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে, বিধি মোরে না কর নৈরাশ। পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্যের বলে বাহুরুক মানে বেরিয়ে যাক কন্যার জীবন। চিকিৎসমু প্রাণপণ কৃপা কর নিরঞ্জন, দুঃখিনীরে করিয়া স্মরণ। সখী সবে আজ্ঞা দিল, উদ্যানের মাঝে নিল, পঞ্চজনে বসনে ঢাকিয়া। অগ্নিজালি ছেকে গাও, কেহ শিরে কেহ পাও, তন্ত্রে মন্ত্রে মহৌষধি দিয়া। দণ্ডচারী এই মতে বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন। এই অংশটুকু এখন আমরা ব্যাখ্যায় যাচ্ছি। সৈয়দ আলাওল এই অংশটুকুতে কি তুলে ধরলেন? সমুদ্রকন্যা পদ্মা তথা লক্ষ্মী দেবী তার সঙ্গিনীদের নিয়ে সমুদ্র তীরবর্তী একটি দিব্যস্থানে এসেছিলেন।
অবসর যাপনের ক্ষেত্র এই দ্বীপভূমি অভিমুখে যাত্রাকালে সমুদ্র তীরে একটি ভেলা মাঞ্জস পড়ে থাকতে দেখেছিলেন। কৌতূহলী হয়ে কাছে আসতেই অচৈতন্য পদ্মাবতী ও তার চার সঙ্গীদের দেখেছিলেন। পদ্মাবতীর অনুপম সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার প্রতি আসক্ত হয়ে পড়েছিলেন তিনি। কিঞ্চিত আছয় মাত্র শ্বাস, অর্থাৎ সামান্য শ্বাস পড়ছে বুঝতে পেরে পদ্মা পরম স্নেহ ভরে পদ্মাবতী ও তার চার সখীদের প্রাণ ফেরানোর চিকিৎসায় নিযুক্ত হয়েছিলেন। সঙ্গিনীদের সাহায্যে পঞ্চকন্যাকে উদ্যানের মাঝে এনে বস্ত্র আচ্ছাদিত করেছিলেন। সঙ্গিনীরা আগুন জ্বেলে তাদের শরীর সেঁক দিয়ে, মাথা ও পায়ে সেঁক দিয়ে, যত্নে সেঁক দিয়ে নানান যত্ন শুরু করেছিলেন। চার দণ্ড এইভাবে চিকিৎসা চলেছিল। বিধাতার কাছে ক্ষমা, বিধাতার কাছে পদ্মা প্রার্থনা করেছিল, বিধি মোরে না করো নৈরাশ, অর্থাৎ বিধাতা আমাকে যেন নিরাশ করো না। পিতা সমুদ্রের অর্জিত পুণ্য এবং নিজের সৌভাগ্যের সৌজন্যে পঞ্চকন্যার চৈতন্য লাভের প্রার্থনা নিয়ে জানিয়েছিলেন বাহুরূপ কন্যার জীবন। তন্ত্র মন্ত্র ও মহৌষধি প্রয়োগ করে প্রাণপণ চিকিৎসার মাধ্যমে পদ্মাবতী সহ পঞ্চকন্যার চৈতন্য ফেরাতে সমর্থ হয়েছিল। এভাবে পঞ্চকন্যা চেতনা ফিরে পেয়েছিল। পঞ্চকন্যা পাইলা চেতন। এরপরে আমরা আসি শ্রীযুত মাগন গুণী মোহন্ত আরতি শুনি হীন আলাওল সুরচন, এই শেষ অংশটি। এই অংশটি কি জাতীয় রচনা, কি জাতীয় পদ? মাগন গুণী বা কে?
এই আলোচনা আমরা এখন করব। মধ্যযুগীয় গেয় সাহিত্যে কাব্যের শেষাংশে কবিরা তাদের কাব্যরচনা উদ্দেশ্য এবং আত্মপরিচিতি অংশ জুড়ে দিতেন। কাব্য সাহিত্যে এটিকেই বলা হয় ভণিতা। শ্রীযুত মাগন গুণী শেখ বংশজাত সিদ্দিকী গোত্রভুক্ত ইসলাম ধর্মাবলম্বী মাগনের কথা এখানে বলা হয়েছে। এই মাগন ঠাকুর বা মাগন মগ্ন ঠাকুর রোসাং রাজসভার বিশ্বস্ত মন্ত্রী ছিলেন। তিনি বহু ভাষাবিদ, বিদ্যোৎসাহী এবং কাব্যরসিক ব্যক্তি ছিলেন, তাই তাকে গুণী বলে উল্লেখ করা হয়েছে।
হিন আলাও সুরচন।
এই আলাওল এই কাব্যটি রচনা করেছেন তারই পৃষ্ঠপোষকতায়, অর্থাৎ শ্রীযুত মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতায় তিনি এটি রচনা করেছেন। এর আগে আরেকটি কথা, ইন্দ্র সাপে একটি কথা ছিল, সেই ইন্দ্রটা কি? ইন্দ্র যে জন্মযোদ্ধা, ঋগ্বেদের ইন্দ্রদেব স্বর্গে দেবতাদের স্বীকৃতি পেয়েছিল, সে অদিতির পুত্র, এ হচ্ছে ইন্দ্র। পরিশেষে বলার আগেও আর একটি কথা, এই পঞ্চকন্যা যে আমি বললাম শেষে, পঞ্চকন্যা পাইলা চেতন, এই পঞ্চকন্যা কে কে? একটি হচ্ছে পদ্মাবতী, আর তাহলে চারজন, চার হচ্ছে চন্দ্রকলা, চারজনের মধ্যে চন্দ্রকলা, বিজয়া, রোহিণী, বিধন্নলা, বয়সী ধাসু দন্তনে দন্তনে লয়াকার বিধন্নলা। এবার কবিতাটির পরিশেষ অংশটি আসি, অর্থাৎ পরিশেষে এই কথাটি বলবো যে দেববাদ পরিপুষ্ট মধ্যযুগীয় সাহিত্যে সুখ্যাত কবি সৈয়দ আলাওল রচিত সিন্ধুতীরে কবিতায় অচেতন পদ্মাবতীর চৈতন্য লাভের বিষয়টি মানবিক মূল্যবোধ ও মানবতাবাদের বার্তা প্রচার করেছে। আলোচ্য কবিতায় অচেতন পদ্মাবতীর বিষয়টি নিপুণ তুলিতে অঙ্কিত হয়েছে। এই কাহিনীটিকেই সৈয়দ আলাওল তুলে ধরেছেন আমাদের এই পাঠ্য অংশটিতে। আজকে এ পর্যন্তই, পরের ভিডিওতে অন্য বিষয় নিয়ে আবার দেখা হবে। আজ এই পর্যন্ত।